আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড Trump এর সঙ্গে ফোনে কথা বলেছেন প্রধানমন্ত্রী Narendra Modi. বিদেশ সচিব বিক্রম মিস্ত্রি যেমনটা জানিয়েছেন যে দুই দেশের রাষ্ট্রপ্রধান তারা প্রায় পঁয়ত্রিশ মিনিট ধরে ফোনে কথা বলেছেন। আর আমেরিকার প্রেসিডেন্টের কাছে ফের নিজেদের জঙ্গি বিরোধী অবস্থান তুলে ধরল ভারত। ঠিক কি কথা হলো জানবো, কথা বলবো আমাদের প্রতিনিধি বিজেন্দ্র সিং এর সঙ্গে। বিজেন্দ্র।
দেখো সুপর্ণা, যে স্ট্যান্ড ছিল ভারত সরকারের সেটাই যখন প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির মধ্যে পঁয়ত্রিশ মিনিট প্রায় কথা হয়েছে, এটা মনে রাখতে হবে কি যখন কানাডা প্রধানমন্ত্রী গেছিলেন তার আগেই প্ল্যান হয়েছিল ডোনাল্ড Trump এবং প্রধানমন্ত্রী Narendra Modi একটা সাইড লাইন্সে আলাদা করে বৈঠক হবে, আগে থেকে ঠিক ছিল। কিন্তু যেহেতু যা পরিস্থিতি এখন রয়েছে ইরান ইসরায়েল যুদ্ধ নিয়ে, ডোনাল্ড Trump কে কাটশর্ট করে ফেরত যেতে হয় আমেরিকা রিটার্ন, এবং যখন প্রধানমন্ত্রী পৌঁছেছিলেন কানাডা তার আগেই আমেরিকান প্রেসিডেন্ট সেখান থেকে আমেরিকায় ফিরে গেছিলেন এবং তাই তাদের মধ্যে পরে ফোনে কথা হয়, প্রায় প্রায় পঁয়ত্রিশ মিনিট কথা হয়েছে, যেটা বিক্রম মিস্ত্রি ফরেন সেক্রেটারি জানিয়েছেন। এবং এই পঁয়ত্রিশ মিনিটের যে কথোপকথন হয়েছে তার যে বক্তব্য ভারতের সরকারের তরফ থেকে বলা হচ্ছে বা বিদেশ মন্ত্রক যেটা বলছে সেটাতে তারা জানাচ্ছেন কি বিশেষ করে যে প্রধানমন্ত্রী Trump কে জানিয়েছেন Operation Sindoor নিয়ে, কেন তাকে তারা করলেন Operation Sindoor এবং কীভাবে টেরার ক্যাম্পগুলোকে নষ্ট করা হয়েছিল, মেজার প্রিসাইজ এবং নন এসক্যালেটরি স্টেপসগুলো নেওয়া হয়েছিল এবং সন্ত্রাসবাদের বিরুদ্ধে যে ভারত সরকারের লড়াই রয়েছে বা ভারতের যে স্ট্যান্ড রয়েছে সেটা আজকে প্রধানমন্ত্রী ডোনাল্ড Trump কে বলেছেন। কিন্তু কিন্তু গুরুত্বপূর্ণ হচ্ছে বিশেষ করে এই এই কথোপকথনের মধ্যে এই প্রসঙ্গ উঠে এসেছে, কেন কি আমরা জানি প্রায় দশ বার থেকে বেশি ডোনাল্ড Trump দাবি করেছেন কি তিনি মধ্যস্থতা করেছিলেন ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতি করার জন্য। তিনি এটা বলেছিলেন কি ট্রেড তাদের মধ্যে ট্রেড ডিল হবে না পাকিস্তান এবং ইন্ডিয়ার সঙ্গে যদি তারা যুদ্ধবিরতি না করে। এটাও কিন্তু আজকে তাদের আলোচনার মধ্যে এসেছে এবং প্রধানমন্ত্রী আজকে বলেছেন কি যখন এই যুদ্ধ চলছিল এবং এরকম একটা পরিস্থিতি ছিল সেই সময় কিন্তু আমেরিকার সঙ্গে কোনো ট্রেড ডিল তারা ডিসকাশন করেননি, পাকিস্তানের সঙ্গে কি ট্রেড হবে সেটাও তারা ডিসকাশন করেননি। এবং তার সঙ্গে সঙ্গে তিনি এটাও বলেন কি যখন পাকিস্তানের তরফ থেকে প্রস্তাব এসেছিল সিজফায়ারের জন্য, তারপর সিজফায়ার হয়েছে, এই সিজফায়ারের মধ্যে কারো মধ্যস্থতা হয়নি এবং ভারতের যে পুরনো স্ট্যান্ড রয়েছে সেটা আজকে ডোনাল্ড Trump কে প্রধানমন্ত্রী Narendra Modi বলেন এই ক্ষেত্রে তারা কোনো মধ্যস্থতা অ্যাকসেপ্ট করবেন না, আগেও করেননি, এখনো করছেন না এবং ভবিষ্যতেও কোনো তারা এই ধরনের একটা ইন্টারমিডিয়ারি বা মধ্যস্থের ভূমিকা কোনো অন্য দেশের তারা অ্যাকসেপ্ট করবেন না, সেটা প্রধানমন্ত্রী আজকে ডোনাল্ড Trump কে বলেছেন। এবং ভারত সরকারের তরফ থেকে বিক্রম মিস্ত্রি জানিয়েছেন কি এটা কিন্তু ডোনাল্ড Trump বুঝেছেন যে যে স্ট্যান্ডটা প্রধানমন্ত্রী আজকে জানিয়েছেন তাকে, এবং তার সঙ্গে সঙ্গে দুই কোয়াডের মিটিং ভারতে হওয়ার কথা রয়েছে সেটার জন্য আজকে প্রধানমন্ত্রী তাকে আমন্ত্রণ জানিয়েছে ভারত আসার জন্য। ডোনাল্ড Trump সেই ইনভিটেশন অ্যাকসেপ্ট করেছেন। এবং ইসরায়েলের যা পরিস্থিতি এখন যুদ্ধ যে ইরানের সঙ্গে চলছে সেটা নিয়ে তাদের মধ্যে আলোচনা হয়, ইউক্রেনের পরিস্থিতি নিয়ে আলোচনা হয় এবং বলা যেতে পারে ভারত সরকারের তরফ থেকে এটাই তুলে ধরা হচ্ছে এই বক্তব্যের মধ্যে কি মধ্যস্থের ভূমিকা যে বারবার আমেরিকা দাবি করছিল সেটাকে একদিক থেকে ভারত সরকারের তরফ থেকে খারিজ করা হচ্ছে এবং আজকে যখন ডোনাল্ড Trump ফোনে কথা বললেন প্রধানমন্ত্রীর সঙ্গে সেটাতেও এই প্রসঙ্গ উঠেছে।
হ্যাঁ বিজেন্দ্র, ধন্যবাদ বিজেন্দ্র।
বিদেশ সচিব বিক্রম মিস্ত্রি কি জানিয়েছেন রাখবো আপনাদের সামনে।
आज दोनों लीडर्स की फोन पर बात हुई। बातचीत लगभग पैंतीस मिनट चली। बाईस अप्रैल को पहलगाम आतंकी हमले के बाद राष्ट्रपति Trump ने फोन पर प्रधानमंत्री मोदी को शोक संवेदना प्रकट की थी। प्रधानमंत्री मोदी ने राष्ट्रपति Trump को स्पष्ट रूप से कहा कि बाईस अप्रैल के बाद भारत ने आतंकवाद के खिलाफ कार्रवाई करने का अपना दृढ़ संकल्प पूरी दुनिया को बता दिया था। प्रधानमंत्री मोदी ने कहा कि छह सात मई की रात को भारत ने पाकिस्तान और पाकिस्तान ऑक्यूपाइड कश्मीर में सिर्फ आतंकी ठिकानों को ही निशाना बनाया था। थी भारत ने यह भी स्पष्ट कर दिया था कि पाकिस्तान की गोली का जवाब भारत गोले से देगा। भारत के मुंहतोड़ जवाब के कारण पाकिस्तान को भारत से सैन्य कार्रवाई रोकने का आग्रह करना पड़ा। प्रधानमंत्री मोदी ने राष्ट्रपति Trump को स्पष्ट रूप से कहा कि इस पूरे घटनाक्रम के दौरान कभी भी किसी भी स्तर पर भारत अमेरिका ट्रेड डील या अमेरिका द्वारा भारत और पाकिस्तान के बीच मध्यस्थता जैसे विषयों पर बात नहीं हुई थी। राष्ट्रपति Trump और प्रधानमंत्री मोदी ने इजराइल ईरान के बीच चल रहे संघर्ष पर भी चर्चा की। रूस यूक्रेन कॉन्फ्लिक्ट पर दोनों ने सहमति जताई कि जल्द से जल्द शांति के लिए दोनों पक्षों में सीधी बातचीत आवश्यक है और इसके लिए प्रयास करते रहना चाहिए।